আপনি ভারত থেকে ফেরত আসবার পরে আর্মিতে কি ছিলেন আমি যখন ভারত থেকে ফেরত আসলাম এসে আমি এক মাসের ছুটিতে যাই এবং আমি আসার সাথে সাথে আমাকে পোস্টিং দেওয়া হলো যশোরে না বর্ডার এরিয়াতে নয় যশোর ক্যান্টনমেন্টে যশোরে আমাদের আর্মির তরফ থেকে আর্টিলারি স্কুল প্রতিষ্ঠান দাঁড় করাতে হবে সেই জন্য আমি কোয়ালিফাইড বলেই ওরা আমাকে সেই দায়িত্ব দিয়ে সেখানে পাঠাবার জন্য পোস্টিং দিয়েছেন এবং আমি আমার ছুটি শেষ করে তখন আমার পোস্টিংয়ে চলে যাওয়ার কথা তো আমি যখন চলে যাওয়ার জন্য যশোরে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি তখন কনের ফারুক ও দেশেই ছিল তো ফারুক আমাকে প্রথমবার যে আমি যখন ছিলাম না তখন আর্মির ভিতরে কি ধরনের আলাপ আলোচনা চলছে তারপরে এখন জিয়র রহমান কি মনে করেন সেই হিসাবে কর্নেল ফারুক আমাকে বলেছে এবং আমি সবই শুনেছি তখন আমি বললাম যে জিওর রহমান যা ভালো করে সেটা হয়তো দেশের জন্য ভালোই হবে আর এই যে পরিস্থিতি এই পরিস্থিতি যদি বদল করার প্রয়োজন হয় তাহলে সে করতে পারে এটা ফারুক আপনাকে করেছেন যে যে আর্মির মধ্যে খুব খুব অসন্তোষ অসন্তোষ আছে এবং অবস্থার একটা পরিবর্তন বা সরকারের বদল করবার জন্য মূল ভূমিকাটা পালন করছেন জিয়াউর রহমান জিয়াউর রহমান এবং সেই হিসেবে জিয়াউর রহমানের সাথে তার অনেক কথাবার্তা আলাপ আলোচনা হয়েছে তো আমি প্রথম বললাম যে আমার এতে করার কিছু নাই কারণ আমি কয়েকদিনের মধ্যেই এক এক সপ্তাহের মধ্যে আমি যশোর চলে যাচ্ছি সুতরাং আমি যশ যশেরা আছি এবং যশোরে আমি আমার স্কুল প্রতিষ্ঠান নিয়ে আমি যথেষ্ট ব্যস্ত থাকব আর বিশেষ করে যেটা যদি পরিবর্তন করতে হয় সরকারের তার এটা ঢাকাতে যারা আছে সেটা তার তাদের দায়িত্ব সেটা আমি কোনো ব্যবস্থা ওই দায়িত্বে আসি না আমি যশোরে আছি তখন শে বলে না আপনি যাবেন না তাহলে এটা তো ছেলে খেলা না আমার যশোরে পোস্টিং আমি যাব না সূত্র ছেলে খেলার মধ্যে আমার কোনো সম্পর্ক নাই কনফারুকের সঙ্গে বলছি হ্যাঁ সম্পর্ক নাই তারপরে কথা শেষ আমি আমার যাওয়ার প্রস্তুতি নিচ্ছি দুই দিন পরে আমার পোস্টিং ক্যান্সেল হয়ে যায় আমার পোস্টিং তখন যশোর থেকে ক্যান্সেল করে আমার এই টু পুরানো ইউনিট টু ফিল রেজিমেন্টে আমাকে দায়িত্ব গ্রহণ করতে বলা হয় তখন আমি খোঁজ নিলাম যে আমার পোস্টিং কেন ক্যান্সেল করা হলো তখন বলে জানা জেনারেল জিয়া মনে করেন যে তুমি টু ফিল্ডেরই সিউ হিসেবে থাকা দরকার আরো কিছুদিন তখন ফারুকের কথা আর ওর কথা একটা সামঞ্জস্যতা আমি দেখতে পাচ্ছি নর্মালি এইভাবে পোস্টিং ক্যান্সেল হয় না আনলেস কেউ স্পেশালি সেটা উপরের থেকে করে থাকুক এটা আর্মির নর্মাল ডিসিপ্লিন করে হয় না এরপরে আমি কিছুই নিজেই আসছে এসে বলে যে আপনার পোস্টিং টু ফিল্ড হয়ে গেছে তো আমি বললাম যে হ্যাঁ হয়ে গেছে কিন্তু পোস্টিং কেন হলো কে করলো তো বলল যে জেনারেল জে সেটা খেয়াল ছিল না যে ওর পোস্টিং যশোরে আছে সুতরাং ইমিডিয়েটলি উনি উনাকে বলার সাথে সাথে উনি বলছেন আমি আজকে পোস্টিং ক্যান্সেল করে দিয়ে ওকে টু ফিল্ডে দিচ্ছি তো তো জেনারেল শফিউল আর্মি চিফ হিসেবে তার সব ক্ষেত্রে কোনো ভূমিকা ছিল না আচ্ছা

আমিও কিছু রাজ করলাম যে ওরা আমাকে সেটাকে জড়াতে চাচ্ছে তারপরে আমি তখনই অ্যাকচুয়ালি চিন্তা করে দেখলাম যে এটাতে যদি আমাকে এইভাবে ওরা করতেই চায় সিরিয়াসলি আর জড়িত হতেই হয় তাহলে আমাকেও আমার এই যে এক বছরের উপরে বাইরে ছিলাম সুতরাং রাজনৈতিক ঘটনা কি হয়েছে ভিতরে কি এগুলা এবং বর্তমানে কি মনে করছেন তো সেটার সাথে আমি কথাবার্তা বলা একটু বিকালে যখনই সময় হতো কাজের ফাঁকে বিভিন্ন লোকদের সাথে কথাবার্তা বলা আর সাধারণভাবে রাস্তাঘাটের দোকানদার স্ট্রিট রাস্তায় যারা আছে ওদের সাথে এমনি কথাবার্তা বলা হ্যাঁ তো দেখলাম যে না আমাকে যে আমি যেটা শুনেছি এসে সেটা সত্যি সত্যিকার ভাবে ওই চলছে এবং তখনও তখনো আপনার পরিস্থিতি খারাপ খারাপ ছিল ছিল ও তখন কয়েকদিন পরেই প্রায় এক সপ্তাহ হবে একদিন জিও রহমান ডেকে পাঠিয়েছেন

তখন এর পরে পরে আমি টেক ওভার করার পরে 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 উনি আমাকে ডাকলেন তো ডাকার পরে আমি বিকালে ওনার বাসায় গিয়েছিলাম তো বাসায় যাওয়ার পরে উনি একটা জেনারেল ব্রিফিং দিলেন যে সেখানে আর কে ছিলেন সেখানে আমি আর প্রথম মিটিংয়ে আমি আর জিয়র রহমানে ছিলাম তো একটা কিছু করা একান্তই প্রয়োজন তা না হলে বাংলাদেশে আর্মির অস্তিত্ব থাকবে না হয়তো একটা পর্যায়ে এসে আর্মিকে জে বিতে যোগদান করতে হবে কারণ আমাদের টিউ ইন্ডিয়া এখনো অ্যাপ্রুভ করা হয় নাই এবং আর রক্ষী বাহিনী এটা এক্সপ্যান্ড করে যাচ্ছে এবং ওদের এক্সপ্যানশনের মধ্যে ইট ইজ ইন দ্য প্ল্যানিং দ্য ইজ এন লার্জ নাম্বার অফ ইউনিটস তো তো উনি মনে করেন যে ওইটা আর একটু তখন বোধ উনি বললেন যে অলরেডি অ্যাবাউট ফিফটিন থাউজেন্ড রক্ষী বাহিনী হয়েছে এবং এটা অতি শীঘ্রই অ্যাবাউট টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মতো করা হচ্ছে এবং তারপরেই হয়তো আর্মিকে জেআরবিতেই ই হতে পারে জয়েন করা হতে পারে তো সব কথার মধ্যে এইটাই ছিল একটা স্ট্রং পয়েন্ট ওনার তরফ থেকে তো লাস্ট টাইম অনেকক্ষণ শোনার পরে নর্মে আমারও অভ্যাস আমার বেশি কথা বলার অভ্যাস নাই আমি শুনি বেশি বলি কম তো ওনার কথা বলার পরে আমি বললাম যে একটা জিনিস আমি খুবই পরিষ্কারভাবে জানতে চাইবো যে পরবর্তীতে কি হওয়া উচিত সেটা আমার প্রথমে পরিষ্কার হতে হবে মানে পরিবর্তন করলেন লেভেলে যে কথাবার্তা করনেল ফারুকের সঙ্গে হলো বা জিয়ার সঙ্গে হলো তাতে মানে ওনারা কি চাইছিলেন যে ওনারা পরিবর্তন চেয়েছিলেন সরকারি হ্যাঁ সরকারি পরিবর্তন মিলিটারি চেঞ্জের মাধ্যমে এটা পরিবর্তন আমি বলি মিলিটারি চাইলে পরিবর্তন যে কোনো সময়ে রাজনৈতিক সরকারকে পরিবর্তন করতে পারে কিন্তু আমি চাইব যে এই পরিবর্তনের আগে আমার জানতে হবে এই পরিবর্তনের পরে কি হবে সুতরাং এটার পরিবর্তে কি হবে ওইটাকে যদি আমি বিশ্বাস করতে পারি ওইটার প্রতি যদি আমার আস্থা আসে তাইলে আমি আপনার জন্য কাজ করতে পারি আর যদি সেইটাতে আমার বিশ্বাস না থাকে তাহলে আমার আমার পক্ষে কোনো কাজ করা সম্ভব হবে না আপনার ক্ষতি অবশ্যই আমি করব না কিন্তু আমি ওই সব ধরনের কোনো কাজে থাকবো না তো তখন উনি বললেন দুই তিন দিনের মধ্যে আমি তোমাকে ডাকবো তারপরে আরেকদিন ডাকলেন তো ডাকার পরে তখন আমি ওনার এখানে কর্নেল তাহেরকে দেখলাম যে কর্নেল তাহের না উনি সেনাবাহিনীতে নেই উনি তখন সি ট্রাক ডিভিশন ওনাকে বের করে দেওয়া হয় তো তাহেরকে দেখা তো তা আমাদের তিনজনের কথা হলো তো ওদিনজিও রহমান বেশি কিছু কথা বলেননি তো উনি বলেন যে পরবর্তীতে কি হবে সেইটার পুরোপুরি যা কিছুই চিন্তার মধ্যে আছে সেটা তাহার তোমাকে ব্রিফ করবে তুমি তাহার থেকে শুনে নেবা তখন এখানে অত বেশি কথা বলার দরকার নেই এটা সময়ের প্রয়োজন সুতরাং ওইটা একটা ডিটেল ডিসকাশনের মতো সুতরাং সেখানে এটা ভালো রোডের বাসায় যে তাহের সাথে করবো তাহের তোমাকে পুরোপুরি একটা আইডিয়া দিবে তো এরপরে আমাকে জানিও তুমি হ্যাঁ ঠিক আছে তারপরে তাহের আমাকে ইনভাইট করে তাহারের সঙ্গে কথার আগে আমি একটু জানতে চাইবো যে সেনাবাহিনীর অভ্যন্তরে মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধা বা রিপ্যাক্টেড যারা এরকম কোনো দ্বন্দ্ব ছিল কিনা একটি তো রক্ষী বাহিনীর কারণে অসুন্দর ছিল অভ্যন্তরে এরকম কোনো সমস্যা ছিল কি না অভ্যন্তরে সেইখানেও একটা সমস্যা ছিল সত্যি সেটা হলো যারা নভেম্বর পর্যন্ত ফ্রিডম ফাইটার হিসেবে যোগদান করেছে তাদেরকে বাংলাদেশ সরকার দুই বছরের সিনিয়রিটি দিয়েছিল সুতরাং সেই হিসাবে যারা পরে রিপ্যাট্রিয়েট হয়ে আসছে জি জি পেয়ছিলেন এবং যারা রিপ্যাট্রিয়েট হয়ে এসেছে তাদের যে অনেকে জুনিয়র হলো অনেকে আবার বাংলাদেশ আর্মিতে সিনিয়র হয়ে গেছে দু বছরের সুতরাং সেই হিসাবে কর্নেল ফারুক সেই সুবিধাটা পাননি কর্নেল ফারুক সেই সুবিধা পাননি তো সেখানে এই যে দুই বছরের সিনিয়রিটি সেটা নিয়ে যারা এলেন ওদের মধ্যে একটা খুব ছিল আমরা একসাথে কোর্স করেছি একসাথে অফিসার হয়েছি সুতরাং এখানে এসে ও দুই বছর সিনিয়র হয়ে যাওয়া তো সেই হিসাবে ফারুকের মাথায় কি সেই ক্ষোভটাও কাজ করেছে বিভিন্ন সময় সেটা আমি ওরকম ভাবে দেখি নিয়ে কথাবার্তা বলেছেন এবং আপনারা বলছেন যে উনি এগুলো করেছেন সব সময় এবং তিনি তার দলের বিরুদ্ধে কখনো ব্যবস্থা নেননি তো এগুলো ওনাকে জানাবার বা ওনাকে সংশোধনের কোনো উদ্যোগ আপনাদের দিক থেকে সরাসরি না হলো পরোক্ষভাবে কোনো সুযোগ ছিল কিনা বা আপনারা নিয়েছিলেন কিনা না সেই সুযোগটা তো কর্নেল জিয়াউদ্দিন সেটা দিয়েছিল কাগজে লিখেছে এবং ওনার সাথে ব্যক্তিগতভাবে দেখা করে বলেছে কিন্তু তাতে কোনো কাজ হয়নি পরবর্তীতে ওকে চাকরি থেকে বের হতে হয় সুতরাং তারপর তারপরে তো আর ওনার সাথে এইসব ব্যাপারে কোনো কথা বলার প্রয়োজন আসে না তো আপনারা মনে করেন যে তিনি সময় চাইতেন তার দলীয় নেতাকর্মীদের মুক্ত রাখতে এবং এই সব বিষয়ে যেন আপনারা কোনো ধরনের ব্যবস্থা না নেন সরাসরি হস্তক্ষেপ করতে উনি সরাসরি হস্তক্ষেপ যখন আর্মি ডেপ্লয়েড ছিল অনেক লোককেই ধরা হয়েছে কিন্তু আল্টিমেটে দেখা গেছে এক রেপিস্টকে ধরা হয়েছে ও আওয়ামী লীগার সে তারপরে টেলিফোন গেছে যে ওকে ধরে নিয়ে গেছে আর্মি ইমিডিয়েটলি টেলিফোন আসছে যে ওকে ছেড়ে দেওয়া হোক তারপরে একটা হ্যাঁ আরেকটা ঘটনা হয়েছে একবার আমি ইলেকশন ডিউটিতে গিয়েছিলাম তার পরিবর্তিত আওয়ামী লীগের ছিল ওই এলাকার আওয়ামী লীগের কে মনে আছে আপনার আমার নামটা এখন মনে করছে না তো ইম্পর্টেন্ট আওয়ামী শেখ সাহেবের যথেষ্ট ক্লোজ তো সেখানে আমি যখন ডিউটিতে গিয়েছি তো ডিউটিতে যে আমি দেখলাম যে সেইখানে সত্যিকার অর্থে বা জনগণের যে মতামত বা ই প্রকাশ করেছে এতে আলিম আল রাজি সাহেব জিতবেন এবং ইলেকশনের দিন সত্যিকারভাবে আলিম আল রাজি এবং প্রথম তখন অনেক কমপ্লেন আসলো যে প্রত্যেকটা সেন্টারে এরকম আওয়ামী লীগ দখল করে নিয়ে ভোট স্টাফিং করছে তা আমি কয়েকটা জায়গায় গেলাম গিয়ে আমি এগুলো বন্ধ করলাম এবং ডক্টর আলিম রাজি বললাম যে আমি চাই যে এখানে অন্তত বাং সারা বাংলাদেশে ফেয়ার ইলেকশন হোক বা না হোক এইখানে ফেয়ার ইলেকশন হোক অন্তত এটা ফেয়ার ততটুকু টাইম পর্যন্ত হবে যতটুকু টাইম আমি এখানে আসি সেখানে আমি খুব স্ট্রিক্টলি ই করলাম যে না ফেয়ার সবাই যেতে হবে এবং ইলেকশন অনেক কষ্ট করে ইলেকশন থেকে আমি যে তারপরেও রিগিং করছে আওয়ামী লীগ বাট একটা অ্যাকসেপ্টেবল লিমিটে আমি ফেয়ারনেসটা আনছি যেন আলিমাল রেজির লোকগুলা অত ক্ষিপ্ত না হয় তারপরে সন্ধ্যার পরে বাক্স টাকস এসে করলাম যে এটা কেউ রাস্তার মধ্যে এটাকে জোর করে নিয়ে না যায় সব বাক্সগুলি পৌঁছে দিয়ে তারপরে আমি রেস্ট করতে গেছি যে এখন তো কাউন্টিং হবে আর কি তো তখনকার দিনে আপনি ইলেকশন কমিশনের রিপোর্ট যদি দেখেন ওই কাউন্টিংয়ে ইনিশিয়াল যে রিপোর্টিং এটার মধ্যে আলিম রাজি ওয়াজ হেডিং He was ahead of, ahead of the Awami League uh, candidate. তারপরে আমার কাছে ওরা আসলো যে দেখেন ওরা তো এখন স্টাফিং করে ই দিবে যে আমি তাড়াতাড়ি ওখানে গেলাম ডিসি এসপি সবাই ছিল যে অ্যাবসোলুটলি ফেয়ার কাউন্টিং হবে এখানে কোনো ধরনের কোনো ই হবে না তারপরে আর ডিসির কাছে শেখ সাহেবের থেকে ডাইরেক্ট টেলিফোন আসতেছে একটা না একটা কিছু করতেই হবে আর মাঝখান দিয়ে আমি ফেসে আছি আমার সামনে এটা হতে পারে না তারপরে ওরা বলল যে না এটা এখন কি বলতে হবে তো শেখ মুজিব নিশ্চয়ই কি বলছে বলার পরে খালেদ মুশারেফ তখন আমাকে টেলিফোন করলো বললো যে তুমি ওখানে কাউন্টিংয়ে নিয়ে কী করতেছো আমি কিনো না কিছুই করতেছে না ডিউটি আছে এখন রাত্রেবেলা কাজ নেই তাই বসে বসে দেখছি ভোট কেমনে কাউন্টিং হয় বলে ওখানে তোমার থাকার দরকার নাই তুমি চলে আসো হুম তুমি চলে যাও আমি না আমার চলে যাও না আমি এটা জিনিসটা দেখতে প্রথমবার দেখছি তো আমার খুব ভালো লাগছে তাই আমি দেখতে চাই তো বলে যে বাইরে আসছে তো তখন উনি বলে যে না তুমি এখান থেকে চলে যাও তখন আমি বললাম যে হ্যাঁ আমি এখান থেকে আমি যদি ভোট কাউন্টিং সেন্টার থেকে যদি আমাকে চলে যেতে হয় তাহলে আমি এই এক মিনিটের মধ্যে টাঙ্গাইল ছেড়ে আমি ঢাকায় ফেরত চলে আসতেছি আমার ইউনিটি ট্রুপস নিয়ে একদম ক্লিয়ারলি আই উইল জাস্ট মুভ টাঙ্গাইল উইথ মাই ট্রুপস হাফ আর্মি ট্রুপিনো করে ঢাকাতে ফেরত যেতে পারতেছি না আমাকে টাঙ্গাইলে ওর পর্যন্ত থাকতে হবে যতদিন পর্যন্ত আর্মি বলে তাহলে হয় আমি এখানে থাকবো তাহলে আপনি আমাকে এখন পারমিশন দেন যে আমি এখন উইড্রো করে ঢাকা চলে যাবো তাহলে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ছে না কিছু নির্বাচনে তো আমরা যদি জানি যে খন্দকার মোস্তাক ও চেতার মতো অবস্থায় ছিলেন না তাকেও চেতানো হয়েছে মেজর হাফিজের বাবাকে হারানো হয়েছে তার প্যালট বর্ষ